এই ইংরেজি আমরাও কইতে পারি, ইংরেজি বন্ধ করেন, ফাইজলামি করেন। আপনার সম্পর্কে আমি খোঁজ নিছি, আপনি জায়গায় জায়গায় যান, কাজকর্ম করান, পার্লারে গিয়া যখন টাকা দেওয়ার সময় আসে তখন বলেন কান পুরাই দিছে, হাত পুরাই দিছে, পা পুরাই দিছে, ফাইজলামি করেন। এই ব্যবসা বন্ধ করেন।
এই তুমি চুপ থাকো, এত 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 কথা বলছো কেন? হ্যাঁ, তোর আমার বড় গলা।
এত কথা বলতেছি মানে আবার বলতেছি চলে। এই কি করবেন এখন আপনি, কি করবেন?
এখন আমি পুলিশকে ইনফর্ম। গল্পটা খুবই অসাধারণ, নামটা শুনে তো বুঝতে পারছেন সাজঘর, একটা পার্লারের মধ্যে কি ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে আমাদের এখন সমাজে, সেটারই একটা বিষয়বস্তু তুলে ধরা হয়েছে সাজঘরের মাধ্যমে। ডিরেক্টর হচ্ছে ফিরোজ কবির ডলার, ওর সাথে আমার বন্ধুত্ব প্রায় 13-14 বছরের। 13-14 বছর ধরে আমরা কাজের কথা ভাবছি, কিন্তু ইন ফ্রন্ট অফ ক্যামেরা ওনার সাথে আমার কাজ করা হয়নি। এই প্রথমবার ফিরোজের সাথে আমার এই সাজঘরের মাধ্যমে স্টার্ট করলাম।
তাতে দর্শক কেমন?
দর্শক তো আমাকে জানে যে আমি খুবই পজিটিভ মাইন্ডের, স্মুথ, বাট এই ক্যারেক্টার আমাকে দেখা যাবে আমি একটা ফ্রড, যে কিনা হচ্ছে পার্লারে এসে বড় বড় বিল করে টাকা পয়সা না দিয়ে চলে যায়। সো আমাকে একটু ভিন্ন রূপে এই গল্পে দেখা যাবে। ক্যানজাম ঠিক না, মানে যেটাকে বলে হচ্ছে ফাঁকিবাজি করি, মানে আমি অনেক কিছু করালাম, চুল করালাম, হাত করালাম, নখ মানে ম্যানিকিউর পেডিকিউর অনেক কিছু করালাম, কিন্তু আমি পেমেন্ট না দেওয়ার জন্য একটা সিন ক্রিয়েট করলাম, অ্যান্ড then আমি এখান থেকে দুইবার চলে যাই, অ্যান্ড থার্ড টাইম আমি ধরা পড়ে যাই। সো এরকম আসলে আমার এই গল্পটার মাধ্যমে এটা বলতে চাইবো যে এরকম কিন্তু শুধুমাত্র এই গল্পেই হচ্ছে তা নয়, এটা সত্যি সত্যি হচ্ছে, বিভিন্ন পার্লারে এরকম ঘটনা ঘটছে অহরহ, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি সাজঘরের মাধ্যমে। That's it.
এটা সাজঘর, আমাদের সারা বাংলাদেশে কেন পুরো পৃথিবীতেই যারা অন্য মানুষদেরকে সৌন্দর্য বর্ধনের কাজে নিয়োজিত আছেন তাদেরকে স্যালুট। তারা শ্রমজীবী মানুষ এবং তাদের জীবনের ক্রাইসিস, বেড়ে ওঠা, সংগ্রামের গল্প নিয়ে একটি নির্মিত হয়েছে নাটকটি। আশা করছি দর্শকদের কাছে ভালো লাগবে। এই তো
স্টোরিটা কেমন ছিল?
ইমোশনাল দেখা গল্প, আপনার পাশের বাড়ির হয়তো এরকম ক্রাইসিসে পড়ে, চেনা গল্পই বলেছি যাতে চেনা গল্প মানুষ দেখতে পছন্দ করে, মানুষ কানেক্ট করে। চেনা গল্পই বলি বরাবরই। আগেও আমি ঈদের ছুটিতে চেনা গল্পেরই কাজ করেছি, যেটা মানুষ পছন্দ করছে। আশা করছি এই গল্পটিও পছন্দ করবে।
বাস্তব জীবনে যা ঘটে থাকে।
জি জি জি, আমার যা দেখা আমি সেটাই করার চেষ্টা করি, অবাস্তব কোনো কিছু করার চেষ্টা করি না।
নাটকটা নিয়ে আশা কেমন?
আশা করি মানুষ ভালোভাবে গ্রহণ করবে। মানুষ দেখলে অনেকগুলো মেসেজ আছে, অনেকগুলো বুদ্ধিমত্তার ব্যাপার আছে যেটা তার মনকে ভাবাবে। সেই জায়গা থেকে আশা করছি দর্শক ভালোভাবে এই নাটকটি রিসিভ করবে।
কাকে নিয়ে নাটকটাতে কাজ করছে?
এখানে কাজ করছেন নিমু শিকদার, আশরাফ সুপ্ত, শিরিন আলম আপু, সোহানা সীমা, নীলা, আরও অনেকেই আছে।
সব মিলে দর্শকদেরকে কি মেসেজ?
দর্শকদের মেসেজ হচ্ছে এটা যে দিন শেষে নিজের কাছে সৎ থাকুন, আর বাংলা_নাটক দেখুন, বাংলা নাটকের সাথে থাকুন। সবাইকে ভালোবাসা।